ও হিলফুল ফুজুল বন্ধু সমাজ কল্যাণ পরিষদের সম্মানিত সদস্যগণ, আসলে এটা হঠাৎ করে মাথায় আসে। আমি ব্র্যাকে জব করতাম, তা ওখানে একটা ঘটনা দেখছি। রমজান মাস, গত রমজান মাস আর কি, তারা লোককে যে একটা জিনিস দিবে, কিন্তু আসলে খুব কম, 6 ঘন্টা থেকে লোকলা ছিল, কিন্তু তাদেরকে দেওয়া হয়েছে 215 টাকা। ওখানে একজন ভ্যান চালক ছিল, আমার আসলে খুব ইমোশনাল লাগছে, মানে খুব খারাপ লাগছে, এখনও কান্না বাড়ায়। ভ্যানটা বলছে যে এই 215 টাকা জিনিসের জন্য আমরা এখানে 200 প্রায় 50 জন লোক। তখন আমি ওখান থেকে বাইরে আসলাম। ভ্যান চালক বলছে যে, ওর বউ বললো যে এই চল, এরকম 600 টাকা জিনিস আমি দিয়ে পাবো, কারণ 6 ঘন্টা থেকে আমার তো রুজি রোজগার বন্ধ হয়ে গেছে। ওখান থেকে বেড়ে আসি সর্বপ্রথম আমি শালি ফোন দিই যে আমরা এরকম কোনো কিছু করি যাতে আমরা অল্প কিছু দেবো, কিন্তু অল্প পরিবার দেবো, বেশি পরিবার না, যাতে এমন কিছু দেয় যারা একসঙ্গে খাইতে পারে। এই কথাটা যাতে তারা বলতে পারে না যে আমাদের কিছু দিছে। ওখান থেকেই আমি মুক্তারও ফোন দিই। তো ওখান থেকে আমাদের আসলে এই পথ চলা। সর্বপ্রথম আমরা মনে হয় 18 জন কি 19 জন লোককে মানে ব্যক্তিকে দিয়েছি 915 টাকা বা 815 টাকা এরকম জিনিস। তারপর ওখান থেকে আবার সিদ্ধান্ত নেই যে আমরা কোরবানি ঈদে একটা গরু জব করবো, যারা কোরবানি দেয় না তাদেরকে যাতে একসঙ্গে মানে আমরা ঈদে যাওয়ার আগে তারা যাতে মাংসটা আমাদের আগে খাইতে পারে। তো ওখান থেকেই আজকে আমাদের সবার আরও অনেক কার্যক্রম ছিল, কমিটি গঠন করা, কিন্তু সময় সংকট, এই জন্য হলো না। তবে সামনে হবে অবশ্যই, সবাইকে জানাবো। আর এখানে হচ্ছে যে চাঁদা একটা জিনিস, আসলে চাঁদা আমরা করতে চাচ্ছি না। আমরা যদি নিজ উদ্যোগে মাসিক যদি আমি দিতে চাই যে আমি 200 টাকা দেবো, 500 টাকা দেবো, 50 টাকা দেবো, যে যে পরিমাণ দিতে মন চায় দিতে পারবে, টাকাটা পুরো ব্যাংকে থাকবে। আর সামনে রমজান মাস, আমি সেই উপলক্ষে একটা জিনিস কথা বলতে চাই যে আমাদের অনেক বয়স্ক লোক আছে, কোরআন শিক্ষা তারা কোরআন পড়তে পারে না, শিক্ষার জ্ঞান খুব কম। আমরা তিনটা অন্ততপক্ষে নাহলে দুইটা ব্যাচ করতে পারি। এখন থেকে যদি শুরু করি, একটা যদি হুজুরকে আমরা সর্বোচ্চ 2000 টাকা বা 4000 টাকা দিই, তিনটা ব্যাচে পড়াবো, এটা কিন্তু বয়স্ক শিক্ষার একটা কার্যক্রম হলো। তারপর এখানে তো অনেক কিছু আছে। তারপর অবহেলিত কিছু শিশু যারা লেখাপড়া করতে পারতেছে না, পরিবারের যদি বাবা না থাকে সেই পরিবারটাই ভালো বোঝে যে কী অবস্থা। তাদের আমরা দুই একজন, আমরা সবাই দায়িত্ব নিতে পারবো না, অন্ততপক্ষে দুই একজন দায়িত্ব নিতে পারবো এখান থেকে। আর সর্বসফলে একটা কথা হচ্ছে যে এটা একটা অরাজনৈতিক প্রতিষ্ঠান, এখানে যে যে দল করুক সবাই এখানে আসতে পারবে। আমাদের অনেক বাধা বিপত্তি আসতেছে, যে আস্তে আস্তে এখান থেকে আবার যদি জামাতের দিকে ধাবিত হয়, এটা আসলে কোনো কিছু না। আমরা যে যে দল মানে দল করি, আমরা এখানে অন্তর্ভুক্ত হতে পারবো।
তা সর্বসাফল্যে এটাই বলতে চাই যে আমরা যাতে এখানে কিছু আর্থিক সহযোগিতা করে, যাতে আমাদের মানে গরিব মানুষ বলা যাবে না, অবহেলিত মানুষ, গরিব বলে আসলে তাদেরকে ছোটো করা হবে, অবহেলিত যারা মানুষ তাদের পাশে দাঁড়াবো। এখানে আরও কিছু জিনিস যোগ করা হয় নাই, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াবো, আরও অনেক কিছু যোগ হবে। আপনারা আছেন, সবাই একটু বুদ্ধি দিবেন, যাতে আমরা এই সংগঠনটাকে আস্তে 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 অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে চাই। আস্তে আস্তে আমাদের গ্রামে আছে, আমরা পুরো ওয়ার্ড ব্যাপী ছড়িয়ে দিতে চাই। ওয়ার্ড থেকে আস্তে আস্তে ইউনিয়ন পর্যায়ে আমরা অনেক দূর পর্যন্ত যেতে চাই, যদি আপনারা সহযোগিতা করেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
একবার কথা।